আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী 2025 চট্টগ্রাম বোর্ড বিজ্ঞান পরীক্ষার এমসিকিউ অংশের উত্তরগুলো মিলিয়ে নাও। 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, 2 নম্বর খ, 3 নম্বর প্রশ্নের উত্তর ক, 4 নম্বর ক, 5 নম্বর ক, 6 নম্বর প্রশ্নের উত্তর খ, 7 নম্বর প্রশ্নের উত্তর গ। এরপর দেখো 8 নম্বর প্রশ্নের উত্তর ক, 9 নম্বর ঘ, 10 নম্বর প্রশ্নের উত্তর খ, 11 নম্বর প্রশ্নের উত্তর খ, 12 নম্বর প্রশ্নের উত্তর গ, 13 নম্বরটাও গ। এরপর দেখো 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, 15 নম্বর প্রশ্নের উত্তর গ, 16 নম্বর প্রশ্নের উত্তর ঘ, 17 নম্বর খ, 18 নম্বর ঘ, 19 নম্বর প্রশ্নের উত্তর গ, 20 নম্বর ক, 21 নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ। এরপর দেখো 22 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, 23 নম্বর গ। এরপর 24 নম্বর প্রশ্নের সঠিক উত্তর তোমার গ, 25 নম্বর প্রশ্নের উত্তর ক, 26 নম্বর প্রশ্নের উত্তর গ, 27 নম্বর খ, 28 নম্বর প্রশ্নের উত্তর ক, 29 নম্বর খ এবং 30 নম্বর প্রশ্নের উত্তর ক। সো তোমরা উত্তরগুলো মিলিয়ে নিয়েছো আশা করি। অবশ্যই কমেন্টে জানাও তোমার কতগুলো এমসিকিউ কারেক্ট হয়েছে। পরবর্তীতে তোমাদের কলেজ ভর্তি সংক্রান্ত প্লাস অন্যান্য সকল শিক্ষামূলক আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।